আল্লাহ বলে ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যেই ট্রাইব্যুনাল তুমি বানাও, যেই আন্দোলন তুমি করো, যেই কুয়া অন্যের জন্য তুমি খনন করো, সেই কূপ তোমার জন্য ফাঁসির জন্য রেডি আছে না নাই? এইবার ফেরাউন খোদা হওয়ার জন্য তিরিশ বছর কোর্স কমপ্লিট। ছেলে আর মেয়ে এক জায়গায় সহশিক্ষা হবে, ছেলে আর মেয়ে বসবে, মাদক মুক্ত করে দাও। আর ছেলে আর মেয়ের মিলনের মাধ্যমে অবৈধ সন্তান প্রমাণ হবে, জায়গা দখল করবে। বৈধ সন্তান জেলখানায় না হয় ফাঁসির মঞ্চে থাকবে। অবৈধ সন্তানেরা ছাড়া ও ফেরাউন তোমার কেউ খোদা মানবে? বোঝেন কথা? এই ফেরাউন রে এত পাম টাম দিয়া হামান যখন দিয়েছে ফেরাউন রে খোদা বানানোর পাম, ফেরাউন তখন দিয়েছে তার পামের বড় দাম। বুঝেন এই কথা? এতদূর আনার পরে সে হামান তো ফেরাউনের লগে আছে না নাই? জোরে কওয়া লাগবে। হামান তো ফেরাউনের সাথে আছে। এখন ফেরাউনের সামনে দিনের দাওয়াত দিয়া কে নিয়ে আসছে? দিনের দাওয়াত নিয়ে ভুলে গেছে? যে জায়গায় গিয়েছিলাম আমরা সেই জায়গায় ফিরে আসি। এবার কিন্তু আমার তৃতীয়তম রুকুর আলোচনা শুরু হবে, কান লাগান। দিনের দাওয়াত দিয়া পয়গম্বর মুসা আসছেন। এখন ফেরাউন চ্যালেঞ্জ ছুঁইরা মারলেন, কাজ হইল না। আলোক রশ্মি চোখে পড়ল, সেই জায়গায় সে বশ্যতা তো স্বীকার করেই ফেললো, কিন্তু এর আটকানো লাগবে, ঠেকানো লাগবে, এর যে কোনো কায়দায় দমন করা লাগবে। সেজন্য বুদ্ধি তো আর নিজের নাই, ধার করা বুদ্ধি লাগবে কি লাগবে না? আর জোরে কোন লাগবে কি লাগবে না? এখন বেচারা ফেরাউন তার পরিষদ বর্গ যারা ছিল তাদেরকে ডাকা শুরু করছে। আমার আপনজন বন্ধুগণ, একান্ত সহযোগীগণ, হৃদয়ে কান লাগাই শোনেন, কে কোথায় আছেন সবাই চলে আসেন, আর করা যাবে না দেরি, চলে আসতে হবে তাড়াতাড়ি। সময় মাত্র পঁয়তাল্লিশ মিনিট। কথা কয় না। কত জীবনের শেষবারের মতো জনগণের মাঝে কিছু বলে যায়। মুসার গোষ্ঠীরে কয়, যদি বলতে চাও কিন্তু কাপড় চোপড় নিয়েও যাওয়ার সুযোগ হবে না, সুতরাং যদি কিছু বলতে চাও তাড়াতাড়ি দশ মিনিটে আসমান থেকে চলে যাও, জমিনে আর পাও রাইখা চলার সুযোগ পাওয়া যাবে। এই ফেরাউনকে বলা হয়েছিল, ও ফেরাউন, তোমার কাছে চিরকুট, রাগ হইতেছে মনে হয়, অশ্বাস করে দিই। ফেরাউনের কাছে একটা চিঠি গেছে, চিঠি চিরকুট যাই কইতেছে, কেউ যদি তার রবকে না মানে, রবের গোলামি না করে, রবের অবাধ্যতা হয়, তাকে কি করা দরকার? তখন ফেরাউন সেই চিঠিতে লিখে দিয়েছে, তার এই পানিতে চুবায়ে চুবায়ে মারা দরকার। আল্লাহু আকবার কয় না, আরো জোরে কও, মহব্বতে জাস্ট চিঠিটা নিয়ে গেছে। চিঠি নিয়ে আসছিল কে জানেন? জিবরাইল। কে আসছিল? এখন মিস্টার ফেরাউন তার জনগণ, আপনজন, মন্ত্রী পরিষদ, বিশেষ করে বুদ্ধির কামান ডাকলো। বুদ্ধির কামান বেচারা হামান এবার ডেকে ডেকে ফেরাউন কয়, ক্বালা লিল মালাই, যত পরিষদ বর্গ আছে তাদেরকে ডেকে ডেকে ফেরাউন এবার বলছো, আমার আপনজনেরা, ক্বালা লিল মালাই হাওলাহু ইন্না হাযা লাসাহিরুন আলীম। হে আমার পরিষদ বর্গের লোকেরা শোনো, এই যে আমার ছোট্ট পিচ্চি মুসা কালিমুল্লাহ, এই মুসা হাত থেকে আলোক রশ্মি বের করেছে, তোমরা ভয় পেও না, দূর সরে যেও না। ইন্না হাযা লাসাহিরুন আলীম, তিনি হচ্ছে এক্সপার্ট একজন ম্যাজিশিয়ান, তিনি হচ্ছে একজন জাদুকর। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে যে কথা আমি শুরুতেই বলেছিলাম, ইসলাম মানতে পারবো না, তোমার আমার দুর্বলতা, ব্যর্থতা, এজন্য ইসলামের কথা তো বন্ধ হবে না। নামাজ না পড়তে পারলে তোমার আমার দুর্বলতা, এজন্য তো বলতে পারি না যে নামাজিরা খারাপ, নামাজ খারাপ, রোজা রাখতে পারি না, আপনার আমার দুর্বলতা। ইসলামী হুকুম কায়েম করার জন্য সময় দিতে পারি না, আপনার আমার দুর্বলতা, এজন্য বলতে পারি না যে ইসলামের রাজনীতি নাই, ইসলামে খেলাফততন্ত্র নাই, ইসলামের এই হুকুম নাই, এই বিধান মানি না, মানতে চাই না। আল্লাহর যেই বান্দারা এমন কথা হৃদয়ে লালন করবে, তারা কখনো হেদায়েতের নূর কলবে জ্বালাতে পারবে না। ফেরাউন তার জনগণকে, পরিষদ বর্গকে ডেকে বলল, আমার পরিষদ বর্গেরা শোনো, তোমরা সকলে মিলে ভয় পেও না, চিন্তা করো না, তোমরা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। ইন্না হাযা লাসাহিরুন আলীম, ইনি হচ্ছে জ্ঞানী একজন বিদগ্ধ ম্যাজিশিয়ান জাদুকর। এ জাদুর ঝলকার খেলা দেখায়া তোমাদের হতভম্ব বানায়। বলুন তো, আল্লাহর রাসূল কি জাদুকর? মুসা নবী কি জাদুকর? আল্লাহ তার প্রতিটি পয়গম্বরকে অলৌকিক ক্ষমতা দিয়েছে, মুজিজা দিয়েছে। সাধারণ মানুষের পক্ষে যেটা সম্ভব নয় সেটা আল্লাহ ইমানদার একজন নবী ও রাসূলের মাধ্যমে আমার আল্লাহ করায়। তার নাম হলো মুজিজা। মুসা নবীর কিতাবের বর্ণনা আসছে নয়টা মুজিজা করেছে তার, সুবহানাল্লাহ কর।
পয়গম্বর মুসাকে আল্লাহ নির্দিষ্ট মুজিজা দিয়েছেন, ঈসাকেও নির্দিষ্ট মুজিজা দিয়েছেন, আদম থেকে সব নবীর নির্দিষ্ট মুজিজা দিয়েছেন। কিন্তু আমার হাবিবের তিন থেকে সাড়ে তিন হাজার, কোন বর্ণনায় দশ হাজার এর অধিক মুজিজা আমার আল্লাহ তার হাবিবকে দিয়ে বলো, হাবিব আমার, আপনি দুনিয়া থেকে চলে গেলেন, আপনার মুজিজা যায় নাই। ঈসা নবী চলে গেছে, মানুষকে মৃত মানুষকে জীবিত করার মুজিজা রহিত হয়ে গেছে। মুসা নবী চলে গেছে, তার লাঠির ক্ষমতা রহিত হয়ে গেছে। সুলাইমান নবী চলে গেছেন, আংটির মুজিজা রহিত হয়ে গেছেন। ও বন্ধু, একমাত্র কেবলমাত্র হাবিব আপনি চলে গিয়েছেন, আপনার মুজিজা কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম, আমি আল্লাহ মুজিজা রহিত করে নাই, ধ্বংস করে নাই, শেষ করে দেই নাই। আমি আল্লাহ মুজিজা অলৌকিক ক্ষমতা কেড়ে নেই নাই। এখনো যদি বেঈমান কাফের মুনাফিক মুরতাদের সামনে কোরআন তেলাওয়াত করেন, এই কোরআনের নূরে পাগল পারা হয়ে হেদায়েতের মালিক গলায় পড়বে। পয়গম্বর মুসা কালিমুল্লাহর কথাগুলো ফেরাউন এবার বলছে, ইন্না হাযা লাসাহিরুন আলীম, ইনি হচ্ছেন নিছক একজন জ্ঞানী জাদুকর। বলেন তো পয়গম্বর মুসা কি জাদুকর? আর জোরে বলেন জাদুকর। ফেরাউন এবার বলতেছে, কার বুদ্ধিতে? জোরে কোন কার বুদ্ধিতে? ভোলা যাবে না। ফেরাউন এবার হামানের বুদ্ধিতে বলতেছে, শোনো শোনো, শুধুমাত্র সে জাদুকর তাই নয়, ইউরিদু আইয়ুখরিজাকুম মিন আরদিকুম বিসিহরি ফামাযা তা'মুরুন। জাদুর বলে, জাদুর কলা কৌশলে, জাদুর ভেলকি দেখায়, জাদুর ঝলক মেরে তোমাদেরকে দেশ থেকে উৎখাত করতে চায়। যেখানে বাঘের ভয় সেখানে রাত যদি পোহাই যায় তাহলে কি আর ভয় আছে? যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। ফেরাউন তো জানে এই গদি আমার ঘুষের টাকার। জোরে জোরে জোরে। ফেরাউন জানে এই গদি যারা টিকায় রাখছে তারা অবৈধ সন্তান, বৈধ সন্তান ময়দানে নামলে গদি আর থাকবে না, না, না। এজন্যই ফেরাউন ভয়তে কয়, শোনো, এই জাদু দিয়ে আমারে তোমারে দেশ থেকে বিতাড়িত করতে চায়। এত কথার ভিতর অন্য কিছু বলতে পারতো, কেন বলে দেশ থেকে উৎখাত করতে চায়? আল্লাহ বলে তোমার মুখ থেকে যা বলছো মুখেই জয়, মুখেই।
তোমার মুখে তুমি ক্ষয় হয়ে যাবো। ফেরাউন একটু অপেক্ষা করো, চিন্তা করো, ভাবনা করো। মিস্টার ফেরাউন যখন জনগণকে বলল, তোমরা কি তোমাদের তোমরা এমন কি নির্দেশ আমারে দাও, কি তোমাদের চিন্তা ফিকির, তোমরা কি একটাবার চিন্তা করে দেখো না তোমাদের দেশ থেকে তারায় দিব উৎখাত করে নিবে, এই জাদুর ভেলকি দেখে তোমাদেরকে পাগল পারা করবে, তখন তোমরা দিশারা হয়ে যাওয়া, আমি ফেরাউন থাকতে পারবো না, তোমরাও থাকতে পারবে না। মন্ত্রী পরিষদ সবাই এবার হতবাক হয়ে গেলেন, চিন্তা করে গেলেন, যদি ক্ষমতা না থাকে তেলের বস্তা কেমনে আসমান থেকে নাজিল হবে? যদি ক্ষমতা না থাকে রাস্তার কালবাটের রড কেমনে পেটের ভিতরে আসবে? আমার মাঝে মাঝে মনে হয় আল্লাহর ওলি গো হজম শক্তি কি মাপের, ভালো খাবার খাইলে গ্যাস্ট্রিকের ঔষধ লাগে, কিন্তু আল্লাহর ওলিরা রড, কালবাটের সিমেন্ট রড বিভিন্ন রাস্তার ইট গুলো পেটে নিয়ে যায়, খায়ালায়। এগো হজম শক্তি এমন পাওয়ার, এগো হজম শক্তির ট্যাবলেট আল্লাহ দেবে জাহান্নামের আগুন। ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা, প্রজ্বলিত জাহান্নামের আগুন পেটে থাকবে। এবার সবাই চিন্তায় পড়ে গেলেন। ক্বালু, তারা সবাই বললেন, আরজি ওয়া খাহু ওয়াবআত ফিল মাদাইনি হাশিরিন। তারা বলল, এই মুসাকে আর মুসার ভাইয়ের একটু সময় দেন। কি দেন? আরো জোরে বলেন, কি দেন? একটু তাদেরকে অপেক্ষা করান, একটু সময় দেন, আটকায় রাখেন, আর ঘোষণা করে দেন মাদাইনি হাশিরিন, নগরে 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 ঘোষণা করে দেন, জনগণের মাঝে জানায় দেন, জনগণের মাঝে বলে দেন, তার এই জাদুর ভেলকির কথাগুলো বলে দেন। শুধু তাই নয়, ইয়াতুকাম বিকুল্লি সাহারিন আলিম, এই মুসার সাথে আর আমাদের সাথে জাদুর খেলা হবে। কিসের? আর জোরে, জাদুর খেলা হবে। সাহারিন আলিম, মুসা ছিল সাহিরুন আলিম, একজন জ্ঞানী জাদুকর, আর সাহারিন আলিম, অনেক জ্ঞানী জাদুকর যদি এক জায়গায় থাকে, মুসা একা আর গোটা দুনিয়ার জাদুকর সব এক দলে। মুসা এত দল দেখা, জাদুকরদের দেখা লেজ গোটায় পালায় যাবে, এই ঘোষণাই চিন্তা ছিল ফেরাউন আর হামানের জন্য।
সবাই এবার বলেন, এই দেশের ভিতরে যত জ্ঞানী জাদুকররা আছে এদেরকে আহ্বান করেন, এদের ডাকেন, নগর নগরে খবর পাঠান, সিক্কা জাদুকর, ছোট জাদুকর, টুটকা জাদুকর নেওয়া যাবে না, সব ব্র্যান্ডের জাদুকর লাগবে, ভিভিআইপি পারসন। তবে জনগণে বলেন এই জাদুকর কোথায় আছে, খোঁজা শুরু হয়ে যান। ফাজুমিআস সাহারাতু লিমিকাতি ইয়াউমিন মা'লুম। তাদেরকে জামায়াত করেন একটা নির্ধারিত দিনে, নির্দিষ্ট সময়ে, তারিখ দিয়া, ডেট দিয়া খেলা হবে। কি হবে? আরো জোরে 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 খেলা হবে, জাদুর খেলা। মুসার সাথে ফেরাউনের গোষ্ঠীর হবে খেলা। খেলা হবে কইয়া রেফারি যখন ময়দানে, খেলা হবে বইলা রেফারি যখন ময়দানে, অন্য দল ময়দানে নামার আগে রেফারি সহ দল স্টেডিয়াম থেকে পালায় যায়। যায় না, যায় না। এবার মুসা জাদুর খেলা খেলবে, ফেরাউনের জনগোষ্ঠী বলতেছে, ফেরাউন ভয় নাই, চিন্তা নাই, আমরা আছি। আছে না নাই? আমরা এমন মানুষ, আমাদের প্রতি কোনো ভরসা নাই। নেতা তুমি যেখানে আমরা আছি সেখানে। নেতা যখন জেলখানায়, এত আপন বন্ধু তার কর্মী বউনি আপন নাতে ঘুমায় আছে না না? নেতা তুমি যেখানে আমি সেখানে। সময়কালে নেতা আসমানে আর জনগণ জমিনে, আছে না নাই? ভাইরা আমার, ফেরাউন তার জনগণকে বলল, ঠিক আছে, তোমাদের কথা অনুযায়ী কাজ, সবাই জামাত করো আর তারিখ বইলা দাও, একটা নির্দিষ্ট দিন তাদের জন্য বেঁধে দাও, অমুক দিন অমুক সময় জাতীয় স্টেডিয়ামে অথবা সোহরাওয়ার্দী উদ্যানে খেলা হবে। আল্লাহু আকবার কয় না? জাদুর খেলা, জাদুর খেলা, কিসের জোরে বলেন? জাদুর খেলা হবে। ওয়াকিলা লিন্নাসি হাল আনতুম মুজতামিউন। আর জনগণের মাঝে এলান দিয়ে দাও, দাঁত দিয়ে দাও, জনগণ রে বলো তোমরা কি সম্মিলিত হবা জাদুর খেলা দেখার জন্য? কিসের জোরে কন? আরো জোরে বলেন কিসের? এই জাদুর খেলা দেখতে জনগণ রাজি আছে না নাই? আরো জোরে বলে। এই কুদঘাটা বাজারে এমন একজন জাদুকরের মেঝে সে নাইসা ঢোলের তাক ধুমা ধুম ধুম তিনটা টাক দিয়ে কয়, জনগণ শোনো, আমি তোমাদের জাদু দেখাবো।
সার্কাস দেখাবো। এক মিনিটে বনে জঙ্গলে ঘরে বাইরে যেখানে যারা ছিল সব হাজির হয়ে যায়। কিন্তু ইমাম সাহেব পাঁচবার ছয়বারও যদি ডাকে শোনে না, জাদুকরের একটা ঢোলের আওয়াজে দৌড়ায়, এমন ইমানদার আছে না না? পথিমধ্যে মাহফিলে যাই, হঠাৎ করে তাকায় দেখি মানুষের সরঞ্জাম, মানুষের সমাগম, একদম জমজমাট। কি হয়েছে কি? মাইকের আওয়াজ কানের ভিতর আসে, জনগণ আমি এমন একটা সাপ বানাবো, ম্যাজিক দেখাবো, জাদু দেখাবো, যেই সাপে প্রাণহীন সাপে মুড়ি খায়। কথা বোঝে নাই? কি সাপ মানে কি বোঝে না, বোঝে না, বোঝে না। কি সাপ? পরাণ আছে, সাপে মুড়ি খায়। কানে গেছে, কিতে মুড়ি খায়? দৌড়, লঙ্গি আর কাপড় ঠিক থাকে না, দৌড়া দোকানদার কেউ সব দৌড় হয়ে যায়। সময় যায় ঘন্টা, কি সাপ দেখ, দাঁড়া, সাপে মুড়ি খাবে, কেমনে করে খায় দেখাবো। ঘুরে টুরে ঘুরে টুরে বিশ টাকার ঔষধ কেনেন, আপনার মাজা ব্যথা কোমর ব্যথা এখনই সব শুদ্ধ হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আর জীবনে মাজা ব্যথা কারে বলে থাকবে না, আর কোনো কষ্ট থাকবে না। মানি না মানবো না, এক দফা এক দাবি, সাপে মুড়ি খাওয়া দেখতে চাই, তাড়াতাড়ি আমাদের দেখান। তখন বাইর করছে একটা কাপড়, বাইর মা কাপড় কেন? আমি বলছি তো শুরুতে যে প্রাণহীন সাপে মুড়ি খায়। বাঙালি বাঙালি মাতা হুজুগে বাঙাল আছে না নাই? রাস্তা দিয়ে হাইটা যায়, সাতশো টাকার লুঙ্গি পরনে, পাশে একজনে কয় ওই জায়গায় দিয়ে আলকাতরা মাগ না দেয়, কয় নেই আমার তো কিছু নাই, লুঙ্গি তো অর্ধেক নিয়ে যায়, বাড়ি নিয়ে নৌকায় তো লাগাইতে পারবো, না হলে দাসুরিতে লাগাবো। আছে আছে আছে। এখন যদি জনগণের ডাকে ওয়াকিলা লিন্নাসি হাল আনতুম মুজতামিউন, জনগণ এবার দাওয়াত দেয়, ভিআইপি দাওয়াত, গণভবনের দাওয়াত। গণভবনে যাইবা, স্টেডিয়ামে তোমরা বসবা, ভিআইপি চেয়ার, চেয়ারে বৈশা তোমরা জাদুর খেলা দেখবা, খেলা হবে, খেলা হবে, জনগণ আসো। এখন বলেন জনগণ কি কেউ বাড়ি থাকবে না জাদু দেখবে? আপনারা দেখতে রাজি আছেন না নাই? আরো জোরে কোন রাজি আছেন না নাই? মনে করেন তাদের দল আপনারাও দাওয়াত পাইছেন, এখন দৌড়াইতেছেন তাদের কাতারে শামিল হয়ে এবার স্টেডিয়ামের চতুর্দিক ঘুরায় ঘুরে আপনারা বসছেন।
তাদের দলে হাজির হয়ে আপনারা সুন্দর করে ঘুরাই ঘুরে স্টেডিয়ামের চতুর্দিকে বসছেন। আপনারা দেখেন এখন খেলাটা কি জমে। মুসা আর ফেরাউনের গোষ্ঠীর হবে খেলা, মিটে যাবে অন্তরের সকল জ্বালা। সুবহানাল্লাহ কোন। মুসা আর ফেরাউনের গোষ্ঠীর জাদুর খেলা হবে, জাদু। মুসা জাদু দেখায় না মুজিজা দেখায়? জোরে জোরে জোরে। এ মুসার গোষ্ঠীর সাথে আছে আমার আল্লাহ, ফেরাউনের গোষ্ঠীর সাথে আছে শয়তান। শয়তানের গোষ্ঠী ধ্বংস হয়, শয়তানের গোষ্ঠী ডুবে মরে, শয়তানের গোষ্ঠী ধ্বংস হয়ে যায়। মুসার গোষ্ঠী আল্লাহর গোষ্ঠী জিতে যায়, বিজয় হয়। ঘোষণা কার? পয়গম্বর মুসা কোন ভাইরে ডাকলেন না, কোন বন্ধুরে ডাকলেন না, ময়দানে অনলি অন একা। সুবহানাল্লাহ কয় না। কি মান, কি শক্তি, কি তেজস্বী ভাব! সারা দুনিয়ার মানুষ এক দলে। সাহারিন আলিম, তদানীন্তন সময়ের সবচেয়ে বিদগ্ধ জ্ঞানী, বিচক্ষণ, educated person, magician, expert magician, যারা জাদুবিদ্যায় জ্ঞানী যারা, তারা হাজির হয়েছে দলে দলে। তাফসীরের বর্ণনায় এক হাজার, দুই হাজার নয়, চার হাজার জাদুকর। কয় হাজার? এই জোরে মায়া লাগায় কোন কয় হাজার? চার হাজার একদিকে, মুসা একলা। জোরে জোরে জোরে। আর ইমানদার তো এমন, ইমানদার একা এক জায়গায় একশো জনের আধা গ্রাম নিয়ে নেয়। একা যদি একদিকে দাঁড়ায় যায়, একশো বেঈমান কাফের ইমানদার নে দেখে ভয়ে কম্পন তৈরি হয়ে যায়।